শোরুমটা বান্টি বাজার। সাবস্ক্রাইব অথবা একটি লাইক দিয়ে রাখবেন যেন। এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে যারা। আসসালামু আলাইকুম, সাফা বাটিক হাউসে কিন্তু আপনাকে সবাইকে স্বাগতম। দেখেন কি সুন্দর চমৎকার এ গ্রেড জমজম, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন খুলে দেখাবো। এগুলো কিন্তু এ গ্রেডের জমজম। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেড জমজম নিতে চাইলে কিন্তু সাফা বাটিক হাউসের সাথে আপনাকে থাকতে হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি প্রতিটা ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপডেটটা পেয়ে যান। আর হাতার কাপড়টা তো থাকছে নিচে, প্রতিটা ড্রেসেরই হাতার কাপড় নিচে থাকে, হাতার কাপড় নিচে থাকে। দেখেন কাপড় কোয়ালিটিটা যদি আমি দেখাই মাশাআল্লাহ কত সফট, একদম মাখন কাপড়। তো এই ড্রেসগুলো যারা নিতে চান আমাদের শোরুমে ভিজিট করতে পারেন সাফা বাটিক হাউসের সাথে। আর প্রতিটা সালোয়ার কাপড় হচ্ছে দেখেন এক কালারের মধ্যে থাকবে। আর ওড়নাটা তো জাস্ট মাশাআল্লাহ ওয়াও, অসাধারণ ওড়না। দেখেন ওড়নাটা যদি আমি দেখেন নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণের। দেখেন জাস্ট ওয়াও। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, আর প্রতিটা ডিজাইনই অসাধারণ সুন্দর। দেখেন এরপর আমি একটা ডিজাইন দেখাই যে সাদা কালারের মধ্যে দেখেন কত জমজম, যেটা মার্কেটিং তো অনেক জমজম পাওয়া যায়, এ গ্রেড বি গ্রেড। দেখেন হাতার কাপড়টা যদি দেখাই, এই যে এটা হচ্ছে হাতার কাপড়। জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় প্রতিটাই এক কালার। আর ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে। দেখেন ওড়নাটা তো জাস্ট ওয়াও, অসাধারণ। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই এই ড্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের বান্টি বাজার হচ্ছে আমাদের, কল দিলেই হবে। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, প্রতিটা ডিজাইনই হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ড্রেসগুলোর দাম জানতে অবশ্যই আমাদের সাথে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রতিটা ড্রেসের রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। আর পাইকারিতে যারা নিতে চান তারা অবশ্যই বেশি করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের হিউজ পরিমাণে যারা এক পিস দুই পিস করে নিতে চান বা তার চেয়েও যদি বেশি নিতে চান, পাঁচ পিস দশ পিস নিতে চান, তাদের জন্য তারাও নিতে পারবেন। দেখেন অসাধারণ ওড়না মাশাআল্লাহ। নতুন নতুন কালেকশন মানেই হচ্ছে আপনার সাফা বাটিক হাউস। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে ভিআইপি জমজম। এটা দেখেন ব্লু কালারটা তো দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রতিটারই হাতার কাপড় নিচে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা তো ওড়নাটা তো মাশাআল্লাহ দারুণ, অনেক জোস একটা ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট একটা ডিজাইন, লাস্ট ডিজাইনটা তো জাস্ট দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ রিজনেবল প্রাইসে থাকবে। আর যারা আমাদের সাথে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমাদের ডিসক্রিপশনে অথবা ইনবক্সে নাম্বার দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, এই যে ওড়নাটা Safa Batik House মানে হচ্ছে নিত্য নতুন যা ড্রেস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।